গোটা রাজ্যের পুজো মণ্ডপের ছবি তো আপনাদের দেখিয়েছি, কিন্তু বাংলা ভাষাভাষী আরো এক রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে সাড়ম্বরের সাথে এবং বড় আয়োজনে প্রচুর থিম নিয়ে হাজির হয় কলকাতাবাসী, ঠিক সেই কলকাতার ছবি আমরা দেখাবো। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে উত্তর কলকাতা, উত্তর কলকাতার হাতিবাগান, যেখানে প্রচুর মণ্ডপ কিন্তু একেবারে তৈরি। উদ্বোধনের পর থেকেই প্রচুর ভিড় দেখা গেছে, মহালয়া থেকে শুরু হয়ে গেছে প্যান্ডেল হপিং। তবে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন তা হচ্ছে উত্তর কলকাতার হাতিপাড়ার ছবি। উত্তর থেকে দক্ষিণ সব মণ্ডপেই দেখা যাচ্ছে মানুষের ভিড়। চলুন দেখায় বেশ কিছু ছবি।
ঘাট নিয়ে আমরা কাজ করেছি মূলত। এবং এখানে আমাদের জানেন, আমাদের দেবীর আমরা পুজো করি, আমাদের বোধন থেকে বিসর্জন সবটাই ঘাটে। এবং আমরা প্রেম করতেও ঘাটে যাই, বিরহ হলেও ঘাটে যাই, আড্ডা মারতেও ঘাটে যাই, এবং অন্তিম মুহূর্তেও আমাদের ঘাটেই যেতে হয়। এটাই আমরা এখানে তুলে ধরেছি আমাদের পুজো মণ্ডপের মধ্যে ছবির মাধ্যমে আমরা তুলে ধরি। এছাড়া আমাদের যে তাপস এবং থমাস এন্ড্রুর ফরাসি থেকে যে শিল্পী এসেছেন, তিনিও একটা কাজ করেছেন। বসু বাটি বলে একটা আছে, সেই বসু বাটিটাকে প্রায় 13,000 সুতো দিয়ে আঁকা হয়েছে এবং পরিমল পালের ঠাকুর, সব মিলিয়ে আজকে সপ্তমী ষষ্ঠীর দিনে মানুষের জনজোয়ার কাল থেকে দুদিন ধরে চলছে, মানুষ আসছে, এটি আমরা অত্যন্ত খুশি।
এবং মূলত কোন কোন ঘাটগুলোর কথা তুলে ধরা হয়েছে এখানে?
এখানে আমরা আউটরাম ঘাট তুলে ধরেছি, বাবুঘাট তুলেছি, কুমারটুলি ঘাট তুলেছি, সারদা মায়ের ঘাট তোলা হয়েছে, আহিরীটোলা ঘাট তোলা হয়েছে, অনেকগুলো ঘাটের এখানে আমরা দেখিয়েছি।
আর একটা বিষয় সেটা হচ্ছে।
পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি গঙ্গা ঘাটকে কিন্তু এই পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। পুরনো কলকাতার সেই ছবি তুলে ধরার চেষ্টা করেছে উদ্যোক্তারা। আর সেই মণ্ডপ দেখার জন্য কাতারে কাতারে প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।